Good morning to all, welcome back to our channel. আজকে আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলের সাথে দেখা হচ্ছে। আশা করি আপনারা ভালো আছেন। আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করব। এখন বাজছে সকাল 8টা। আজকে আবার আমাদের একটা নিমন্ত্রণ বাড়ি আছে, অন্নপ্রাশন আছে একটা বাচ্চা। তো আজকের দিনটা একটু অন্যরকম হতেই পারে, ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল, স্কিপ করবেন না। আশা করি আপনাদের ভালো লাগবে। আর সকাল সকাল মা এদিকে একটা দারুণ মেনু করছে জলখাবারের জন্য, সেটা হচ্ছে খুদের ভাতের একটা পোলাওয়ের মতো। আপনারা অনেকেই খুদের ভাতের রেসিপি নিয়ে শুনেছেন, দেখেছেনও অনেকে ভিডিওতে। তো আজকে শুধু খুদের ভাতটা না করে একটু পোলাওয়ের মতো পেঁয়াজ টিয়াজ দিয়ে মশলা দিয়ে করা হবে। এই রেসিপি কিন্তু শুধুমাত্র গ্রামগঞ্জেই হয়, শহরে খুদও নেই আর তার এইভাবে ভাতও হয় না বা এরকম পোলাও হয় না। আর মশলা বলতে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, নুন, হলুদ, তেল, ব্যাস এইটুকুই। মা কিন্তু এটা খুব সুন্দর রান্না করে, তাই ঝটপট আগে চান পুজোটা সেরে নিই, তারপরে সবাই মিলে একসঙ্গে খাওয়া যাবে। তো মা এই যে থালায় থালায় প্রত্যেকের জন্য বেড়ে দিয়েছে, এবার সবাই বাবা ও মা আমরা সবাই খেয়ে নেবো। এরপর বাবা আর ও একটু বাজারে যাবে। তো এই হচ্ছে নীলকুমারী মন্দির, জনকায়, আমাদের বাড়ি থেকে একটু কাছেই বাজারে। তো ওরা এদিকে এসেছিলেন বাবা আর ও, তাই একটু বলেছিলাম যে একটু ভিডিওটা করে আনবে, তো অনেক দিন মন্দিরে যাওয়া হয় না। তো এই মন্দিরে নিত্য পুজো তো হয়, মানসিকের পুজো হয়, তার সঙ্গে বিয়েও হয় এই মন্দিরে। তো আমি চারপাশটা একটু ভিডিও করে আনতে বলেছিলাম, তাই ও করে এনে দিয়েছে, আপনাদের সাথে শেয়ার করলাম। এখনও অনেক মন্দির, অনেক জায়গা ভিডিও করা বাকি, তবে সব তো সম্ভব হবে না এই কম সময়ে। তবু যতটুকু শেয়ার করছি, আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। আর আমি এখন গুড্ডুকে নিয়ে যাচ্ছি একটু দিদার বাড়িতে। আমাদের ওখানে তো অনুষ্ঠান হচ্ছে ওই অন্নপ্রাশনে, তাই মাইক বাজছে, তাই আমি সেখানে ভিডিও এডিটিং বা ভয়েস ওভারটা দিতে পারছিলাম না, তাই এখন দিদার বাড়ি যাব। তা এখন বাজে দুপুর 1টা, এই যে আমরা রেডি হয়ে গেছি, আমরা একসঙ্গে বেরিয়ে যাচ্ছি, বাবা, আমি, ও আর গুড্ডু, মা যাবে না। এই যে বাজারের উপরেই প্যান্ডেল, আর এই যে বাচ্চাটাকে সুন্দর করে কি সুন্দর সাজিয়েছে সবাই মিলে, এই পুচকিটারই অন্নপ্রাশন। যারা যারা ভিডিওটা দেখছেন তারা সকলেই আশীর্বাদ করবেন, ও যেন অনেক বড় মানুষ হয়, ভালো থাকে।
প্রথমেই চলে এলাম রান্নার এখানে। এখানে রান্নার কাজকর্ম চলছে, ফিশ ফ্রাই, তারপরে পাঁপড়, এগুলো সব গরম গরম ভাজছে। আর এদিকে সব লাইন দিয়ে খাবার রাখা রয়েছে। তো কী কী খাবার রাখা রয়েছে, কী কী মেনু, সেটা খাওয়ার সময় বসে আমি মেনুগুলো বলে দেবো। এবারে আমরা যাব খাবারের দিকে। সিট ফাঁকাই আছে, গিয়ে বসে পড়ো খাওয়ার জন্য। তো আমরা এখন বসে আছি, আমি, ও, গুড্ডু আর বাবা। মা আসেনি, মা খাবে না, মা বাড়িতে খাবে। তো প্রথমে এসে জল দিয়ে গেল। আর এদিকে একটা ব্যাচ বসেছে, এই দিকটা ব্যাচটা উঠলে এদিকে ব্যাচ চালু হবে। তো এটা আমার বন্ধু, বন্ধুর বউ, আর এদিকে আমার একটা বন্ধু, একই সঙ্গে একই ব্যাচে বসেছে। আমরা একসঙ্গে খাওয়া দাওয়া করবো। তো আজকের মেনুতে প্রথমে স্যালাড, ফিশ ফ্রাই, তারপরে ফ্রাইড রাইস, তার সঙ্গে মটর পনির, তারপরে এসেছিলো প্লাস্টিক চাটনি, ওটা আমি নিয়ে নিই। এরপরে একটু অন্যরকম আলু ভাজা, প্লেন ডাল ভাত, আর চিংড়ি দিয়ে কচুর একটা আইটেম, শাক, দই কাতলা, আর তারপরে এলো গরম গরম চিকেন, আর লাস্টে চাটনি, পাঁপড়, দই, মিষ্টি, আর চাটনিটা আমের চাটনি, দই মিষ্টি, আর সবার লাস্টে যেটা আছে সেটা হলো স্প্রাইট আর হলো একটা জোয়ান। তো খাওয়া দাওয়া শেষ করে আমি চলে এলাম এই পুকুর পাড়ে। এখানে খুব সুন্দর হাওয়া, গরম লাগছিলো খুব, তাই হাওয়া খেতে চলে এলাম। খেতে খেতে গরম লেগে গেছিলো। এই পুকুর পাড়ে খুব সুন্দর হাওয়া দিচ্ছে। এই পুকুরটা হচ্ছে আমার বোনের, মানে বোনেদের। তো তার জন্য এই পুকুর পাড়ে এসে দাঁড়ালাম, একটা হাওয়া লাগছে। আর এইদিকে যে জায়গাটা, এই দিকের জায়গাটাও বোনেদের, এখানটা সবজি ফবজি চাষ করে, কিন্তু এখানটা সুন্দর হাওয়াটা খুব সুন্দর আসে, তাই এসে দাঁড়ালাম, শান্তি লাগছে। খেতে খেতে খুব গরম লেগে গেছিলো।
ও বাড়িতে এসে জামা কাপড় ছেড়ে চেঞ্জ করে এই বসে একটু সবাই মিলে গল্প করছি। ননদও এসছে। এই যে ও পায়রাগুলোকে বের করেছে খাবার দেবে বলে, সঙ্গে সঙ্গে আমি একদম ফোন নিয়ে রেডি, তুলবো বলে ভিডিও। তো বেশ ভাল লাগে কিন্তু, এগুলোই তো স্মৃতি হয়ে থেকে যাবে। আর তো এক দুদিন পরে বাড়ি ফিরে যাব, তখন এগুলোই দেখবো, মনটা খারাপ লাগবে।
একটা আছে। তারপর মায়ের খাওয়া দাওয়া হলো, মা তো খেতে যায়নি, বাড়িতেই রান্না করেছিল, খেয়ে নিয়েছে। একটু শুলাম, আর ও আর গুড্ডু দুজন মিলে আবার গোপু দাদার পুকুরে এসেছিলো মাছগুলোকে খাবার দিতে, আর সেইখানেই ভিডিও করেছে। এর আগের দিনেও একদিন বৃষ্টির সময় মাছের খাবার দেওয়ার ভিডিও করেছিলাম, কিন্তু সেদিনকে আলো ছিল না, মেঘলা ওয়েদার, তাই খুব বেশি স্পষ্ট বোঝা যায়নি। তবে আজকের ভিডিওতে আপনারা বেশ স্পষ্টভাবে মাছগুলোকে বুঝতে পারবেন। জলের ভিতরে কিলবিল কিলবিল করছে প্রচুর মাছ, দেখে বেশ ভালো লাগবে আশা করি। তো আর বেশি কথা বলবো না, আপনারা দেখুন কিভাবে মাছগুলো খাবার খাচ্ছে।
রাত্রিবেলার জন্য করলাম একটু গোলা রুটি, আমি, বাবা আর গুড্ডু খাবো, আর মা আর ওর জন্য ফলই মাছের বেগুন দিয়ে ঝাল আর ভাত। তো আজকের ভিডিও এখানেই এন্ড করব, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন।